আর যেহেতু একদম ৮০ ফুট বিস্তৃত এই মহাদেবের মূর্তি, তাই মহাদেবের সামনে এসে দাঁড়ালে পরে ভীষণ ছোট লাগবে। এমনিতেই কিন্তু ছোটখাটো মানুষ। তাছাড়াও সামনের দিক থেকে কি বন্ধুরা পুরো তোমরা একদম মহাদেবের মূর্তিটা দেখতে পারবে। আর এই সামনে থেকে দাঁড়িয়েও ভীষণ সুন্দরভাবে দেখতে পারবে। গাত্রবর্ণ কিন্তু একদম হালকা নীল রঙের, আর বসে রয়েছেন মহাদেব কিন্তু একদম বাঘের ওপরে, পুরোটাই কিন্তু বাঘের ছাল, দারুণ সুন্দর তৈরি করেছে।
শিবমূর্তি ভালো করে দর্শন করলে তোমরা দেখতে পারবে শিব ঠাকুরের জটায় রয়েছে ছোট্ট একটা মুখশ্রী, যেটা কিন্তু গঙ্গা মায়ের রূপ ফুটিয়ে তোলা হয়েছে। ভাবনা চিন্তা রয়েছে শিব ঠাকুরের জটা থেকে গঙ্গা নির্গত হওয়া। তবে যদি চিন্তাধারা সঠিক হয় তাহলে কিন্তু পরবর্তীতে তোমরা এই সুন্দর জিনিসটাও দেখতে পারবে।
আচ্ছা বন্ধুরা, আরো একটি কথা বলি, সামনের দিকে রয়েছে কিন্তু ছোট্ট একটা শিবলিঙ্গ আর ছোট্ট একটা নন্দী মহারাজ। কি দারুণ লাগছে, চলো কাছে থেকে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
৮০ ফুটের শিবমূর্তি তোমরা মন্দির প্রাঙ্গণের রোড থেকেও দেখতে পারবে, সুন্দরভাবে মন্দির প্রাঙ্গণে এসেও দেখতে পারবে। তবে ৮০ ফুটের শিবমূর্তির ওপরে জল ঢালাটা সম্ভব নয়, তাই মন্দির প্রাঙ্গণেই রয়েছে ছোট্ট একটা শিবলিঙ্গ। তোমরা পুজো দিতে চাইলে এবং মাথায় জল ঢালতে চাইলে সেই শিবলিঙ্গে তোমরা কিন্তু পুজো করতে পারো।